এশিয়ার বিভিন্ন দেশের মুদ্রার নাম বাংলাদেশ টাকা ভারত রুপি পাকিস্তান রুপি শ্রীলঙ্কা রুপি নেপাল রুপি ভুটান এনগোল্টুম মিয়ানমার কিয়াত মালদ্বীপ রুপাইয়া আফগানিস্তান আফগানি ইরান রিয়াল ইরাক দিনার কাতার রিয়াল তুরস্ক লিরা দক্ষিণ কোরিয়া ওন চীন ইউয়ান জাপান ইয়েন সৌদি আরব রিয়াল সংযুক্ত আরব আমিরাত দীরহাম থাইল্যান্ড বাহত মালয়েশিয়া রিঙ্গিত ফিলিপাইন পেশো